আজকে আমি যে দোকানটিতে আসছি এই দোকানটির মধ্যে ইলেকট্রনিক মালামালগুলি পাওয়া যাচ্ছে। ইলেকট্রনিক কোন মালামালগুলির মধ্যে হচ্ছে টিভি, ফ্রিজ এবং বিভিন্ন প্রকার এসি। এই এসিগুলির দাম কেমন এবং কি দামে বিক্রি হবে সেই সব জিনিসগুলি আজকে আপনাদেরকে দেখাবো এবং জিনিসগুলির দাম জানাবো। সম্মানিত দর্শক, আপনারা ঘরে বসে কুরিয়ারের মাধ্যমেই পুরো বাংলাদেশের মধ্যে এই মালামালগুলি সংগ্রহ করতে পারবেন। সম্মানিত দর্শক, চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। হ্যাঁ,
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাচ্ছি অগ্রিম পবিত্র কুরবানের শুভেচ্ছা। আমরা সামনে কুরবান আমাদের একটা অফার দেওয়া হচ্ছে। আমাদের আজকের ভিডিওটা একটা নির্দিষ্ট সীমায় সীমার মধ্যে আমরা আমাদের একটা প্রাইস দিব। আমরা প্রাইসটা এটার মধ্যে দিতে হবে। আমাদের আজকে ভিডিও ডাউনলোড হওয়ার পর থেকে অনলি পনেরো দিনের জন্য আমাদের দামটা থাকবে।
হুম,
পনেরো দিন, ভিডিও যেদিন ডাউনলোড হবে তার থেকে পনেরো দিনের মধ্যে আমাদের এই প্রাইসগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন।
পনেরো দিন।
আগে প্রথম শুরুতে আপনারা দেখেন আমরা কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আসছিলাম, একদম নতুন ইনটেক ইনপুট করা মাল। চট্টগ্রাম বাইরে আমরা বাইরে ইনপুট করছি, আমাদের অনেকগুলো ফ্রিজ আছে এরকম। আপনারা চাইলে আরো অনেকগুলো আমাদের পাইকারি নিতে পারবেন।
আচ্ছা,
আমি এগুলা নির্দিষ্ট দাম বলতেছি না। আমাদের এগুলা যদি কেউ বাজেট করে এগুলার দাম পড়বে আপনার এই বারো হাজার টাকা প্লাস।
হ্যাঁ, বারো হাজার টাকা,
হ্যাঁ, দশের পড়বে বারো হাজার টাকা প্লাসের উপরে দাম, বিভিন্ন প্রাইসের দাম। কিন্তু আপনাকে বারো হাজার টাকার উপরে বাজেট করতে হবে, উপরে বাজেট করতে হবে।
বারো হাজার টাকার উপরে বাজার করতে হবে।
জিনিসগুলো দেখান, দেখাচ্ছি আমি আপনাকে, দেখান পুরো দেখাচ্ছি আপনাকে। এগুলো দেখেন, আমি একটু দেখেন সবগুলো বুঝে দেবো। একদম ইনটেক, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, ইউজ হয় নাই, এগুলো হাতও দেওয়া হয় না, একদম ইনটেক। এটা ডিপ, বাকিগুলো নর্মাল। ডিপের যে আর্দ্রতা, ডিপের যে তাপগুলো, আর যে হোল যে টানটা এখানে চলে আসবে। আপনার ডিপের যে পাবেন এখানে সেটা লাগলে ডিপের যে কোয়ালিটি আপনি এখানে পাবেন। একদম সবগুলো ইনটেক মাল, শালা চাবি সহ আছে, এটা চাবি সহ আছে, একদম ইনটেক মাল। দেখেন নতুন ইনটেক পাইছি আমরা। আমার থেকে প্রচুর প্রোডাক্ট আছে, কেউ চাইলে পাইকারি বিশ পঞ্চাশটা দিতে পারবে, সমস্যা বিশ ত্রিশটা আমরা দিতে পারবো। আমার থেকে অ্যাভেলেবল আছে, আর কমাই চেষ্টা করে রাখবো।
আচ্ছা, এই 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 ধরনের একটা খুলে দেখান, এই এইগুলি
সবগুলো সেম, সব সেম, একদম সব একই কোয়ালিটি।
দেখেন সেটা লাগবে না।
হুম
তারপরে কিছু মাল আছে যমুনার কিছু প্রোডাক্ট আছে একদম ইনটেক, পাঁচ বছরের ওয়ারেন্টি।
হুম
যমুনার মালগুলো কেউ যদি বাজেট করে উনিশের উপর থেকে আমাদের থেকে যমুনার প্রোডাক্ট পাবেন।
যমুনা। হুম এগুলো ইম্পর্টেন্ট মাল।
এগুলো ইম্পোর্ট করছে আমরা, মানে অকশনের ইম্পোর্ট করা মাল একদম ইনটেক নতুন প্রোডাক্টগুলো কেউ যদি নতুন চাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এদিকে দেখা যান এগুলো এগুলো দেখেন প্রোডাক্টগুলো। তো সর্বনিম্ন প্রাইস উনিশ থেকে শুরু করে এর উপরে পড়বে। ফ্রিজ দিয়ে মালগুলো দেখা যান, দাম করতেছি না,
এটা কত থেকে শুরু এগুলি?
ওগুলো উনিশ থেকে শুরু, নতুন উনিশ।
হ্যাঁ, উনিশ থেকে শুরু। আচ্ছা,
একটা প্রোডাক্ট ওয়ালটন, কারণ একটা প্রোডাক্ট ওয়ালটন থ্রি চলতেছে, দুশো টাকা দেখছেন, বিশাল একটা ফ্রিজ। আমরা সেকেন্ড হ্যান্ড পাইছি, মার্কেট প্রাইস কমপক্ষে ষাট থেকে সত্তর হাজার টাকা নেবে।
হুম,
নতুন নেন আপনার থেকে চল্লিশ পঞ্চাশের কাছাকাছি নেবে ফ্রিজটা। তো লোককে এখানে পাই কমপক্ষে রাখতে পারলে আপনি পঞ্চাশ একশো কেজি রাখতে পারবেন।
এটা তো অনেক বড়।
বিশাল ডিপ, এটার দাম দিচ্ছি মাত্র আপনার পনেরো হাজার টাকা।
হুম,
বিশাল ডিপ, এটা বিশ সেফটি প্রোডাক্ট, বিশ সেফটি তিনশো পঁচাশি লিটার লেখা আছে, ভলিউম তিনশো পঁচাশি লিটার বিশ সেফটি।
পনেরো হাজার।
ওয়ালটন একটা প্রোডাক্ট থেকে সেরকম একটা মাত্র দশ হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন এটা।
ও বাবা, এই তো একদম চালু, ঠান্ডা বাতাস বেরোচ্ছে।
হুম, একদম ঠান্ডা পাবেন সেরকম একটা প্রোডাক্ট মাত্র নয় নয় হাজার নয়শো টাকা, নয় হাজার নয়শো টাকা, আর একশো টাকা কম, নয় হাজার নয়শো টাকা দিয়ে জিনিসটা পেয়ে যাবেন।
নয় হাজার নয়শো। আচ্ছা,
জাহাজের অনেকে জাহাজের প্রোডাক্ট খুঁজেন, নন ফুস শার্প জাপ শার্প কোরিয়ান সেরকম একটা ফ্রিজ, এটার দাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড টেন, নয় হাজার পাঁচশো টাকা ফ্রিজের দাম, নয় হাজার পাঁচশো টাকা জাহাজের ফ্রিজ অরিজিনাল।
এইটা জাহাজের নয় হাজার পাঁচশো। হ্যাঁ, জাহাজের।
কখনো ফ্রিজ দেখেন জাহাজের আরেকটা সেরকম প্রোডাক্ট মাত্র এগারো হাজার টাকা দিয়ে।
এগুলি সব জাহাজের এখন।
এটা জাহাজের, আমি বলে দিব নন পোস্ট জাহাজের মাত্র কত বলছিলাম, এগারো হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম, এগারো হাজার।
বিশাল একটা ফ্রিজ সেরকম অনেকে এখন বর্তমান কুরবান সামনে আসতেছে, ডিপ খুঁজতেছেন, সম্পূর্ণ ছয় ডিয়ারের একটা ডিপ, ছয় ডিয়ারের একটা ডিপ মাত্র এটা দিয়ে দিব আপনার দশ হাজার টাকা দিয়ে দিব।
হুম, সব দশ হাজার।
দশ হাজার টাকা দিয়ে ফ্রিজটা, বিশাল ফ্রিজটা আপনারা পেয়ে যাবেন।
হুম,
ছোট একটা ফ্রিজ কম দামের মধ্যে অনেকে ফ্রিজ খুঁজেন মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা দিয়ে ফ্রিজ ডিপ এখন নর্মাল মাত্র ছয় হাজার টাকা, বাম্পার অফার নিয়ে যাবেন ছয় হাজার টাকা।
ছয় হাজার,
সিঙ্গার একটা ফ্রিজ মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে, বোর্ডের পিছনে আট হাজার পাঁচশো টাকা। Meaning store Italian fridge, meaning store লাগা দেখেন, made in Italy, meaning store fridge, গেল পাওয়ারটা সবগুলো আছে, উপরে ডিপ, নিচেরটা নর্মাল। ফ্রিজটা দাম পড়বে আপনার মাত্র দশ হাজার টাকা। তোশিবা জাপানি ফ্রিজ, তোশিবা জাহাজের অরিজিনাল মাল মাত্র আট হাজার টাকা। তোশিবা জাহাজের ফ্রিজ মাত্র কত বলছি, আট হাজার টাকা, জাহাজের মাল কিন্তু এটা তোশিবা জাপানি ফ্রিজ।
আট হাজার, চার হাজার,
শার্প একশো পঁয়তাল্লিশ লিটার জাহাজের মাল একশো পঁয়তাল্লিশ, দাম পড়বে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার,
হম, আমাদের থেকে প্রচুর ডিপ আছে, অনেকগুলো ডিপ দেখাই দেন। পরবর্তী ডিপগুলো আমরা কম দামে দিয়ে দিব। একশো আশি লিটার ডিপ সেকেন্ড হ্যান্ড বারো হাজার টাকা, একশো আশি লিটার।
বারো হাজার। হুম,
আমি ডিপগুলোর দাম বলতেছি না, আমার ডিপ দশ থেকে শুরু, দশ থেকে ডিপগুলো পাবেন, দশ সর্বনিম্ন প্রায় দশ হাজার, দশ হাজার থেকে শুরু, দাম বলতেছি দশ থেকে শুরু ডিপগুলো।
দশ হাজার থেকে। আচ্ছা। হুম হুম
দেখা যাচ্ছে এটা হলো প্রায় তিনশো, প্রায় তিনশো লিটার।
হুম
এগুলো নতুন ইনটেক অপশনের মাল, এগুলো কিন্তু আমাদের এগুলো শুরু আঠারো থেকে শুরু।
এটা অপশন।
হম, এগুলো অপশন নতুন ইনটেক মাল।
হুম হ্যাঁ
এটা যমুনা একশো আশি লিটার, একশো পঞ্চাশ লিটার নতুন ইনটেক মাল। ডিপ কত বলছি, কত থেকে শুরু? সবগুলোর দাম বলে নাই, দশ থেকে শুরু।
হ্যাঁ দশ থেকে শুরু,
আপনারা আলোচনা সাপেক্ষে দাম করে নিতে পারবেন। একটা আছে, দারুণ একটা এলজি ওয়াশিং মেশিন গ্লাস, এখানে একটা পাটা আছে এলজি কোরিয়ান চোদ্দ কেজি এলজি চোদ্দ কেজি, এটা মাত্র দাম চাচ্ছি আমরা মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
চোদ্দ কেজি। হ্যাঁ ছয় হাজার টাকা।
ভিতরে একটা, হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, ওইখানে আটটা ছয় হাজার।
ফেটে গেছে এখানে,
ওই যে গ্লাসটা উপরে ইয়াটা কেটে গেছে খালি।
এই জন্য মাত্র ছয় হাজার। হ্যাঁ দেখেন দুই বডি এসি মাত্র পঁচিশ হাজার টাকা।
দুইজন
হ্যাঁ দুটো এসি মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
হুম, চেক করে দেবেন এখান থেকে।
আচ্ছা,
আমাদের এসি দেখেন একটা এসি, আমাদের এসি একটা বারো থেকে শুরু করে, বারো হাজার থেকে শুরু একটা, হ্যাঁ একটা বারো হাজার থেকে শুরু।
এক টনি বারো হাজার থেকে শুরু। হুম,
হুম, একটা এসি আছে এখানে দেখেন, কোনো একটু দেখেন, আর এগুলো হলো দেড় টনি।
এগুলি দেড় টন।
হুম, এগুলো দেড় টন।
দেড় টন কত থেকে শুরু?
আমরা এরপর দেড় টন বিশ প্লাস করবো, বিশ প্লাস তেইশ চব্বিশ এরকম পড়বে।
বিশ প্লাস।
একটু বারো থেকে শুরু। আর এটা দেখেন, এটা ছোট বেস, কম দামে দিয়ে দিব, এগুলো ছোট বেস দশ থেকে বলছিলাম, দশ থেকে শুরু।
দশ থেকে
এটা জাহাজ প্রচুর জাপানি বেস, এক দরজা জাহাজের এক দরজা, দাম দশ হাজার টাকা পড়বে।
জাহাজের এক দরজা
জাহাজের একদম ইনটেক, একশো দশ লিটার, হান্ড্রেড টেন।
দশ।
আর কেউ যেগুলো পাইকারি নেই আমরা দিয়ে দিব, পাইকারি দিলে এমনি এক পিস আমরা চার পাঁচশো করে বিক্রি করি।
হ্যাঁ, এটা কি?
এটা লাইট লাইট হ্যান্ড লাইট, আমরা দরজার মধ্যে বিভিন্ন ধরনের যারা পড়তে বসতে পারে পড়ার টেবিলে, যারা টিচার তারা পড়ার টেবিলে বসতে পারবে, যারা অ্যাডভোকেট এমন যারা জায়গা জমিনে কাজ করে তারা এখানে ভূমি অফিসে এগুলো লাগাইতে পারবে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ
এগুলো যদি পাইকারি নেয় লাগবে তিনশো টাকা করে, খুচরা পাঁচশো টাকা করে।
হুম তিনশো টাকা করে খুচরা পাঁচশো।
পাইকারি নিলে তিনশো আরেক কমা রাখবো।
আচ্ছা,
খুবই আনকমন একটা জিনিস, আনকমন একটা জিনিস, এগুলো খুবই ইম্পর্টেন্ট জিনিস। এই জিনিসগুলো কেউ বাসার মধ্যে ইউজ করতে পারবেন। মনে করেন আপনারা কোথাও সফর গেছেন, সফরের মধ্যে আপনি যদি ওয়াশরুমের প্রয়োজন হয়, আপনি ওয়াশরুমে এটা ওয়াশরুম বানিয়ে ফেলতে পারবেন, আপনি যেটাই করতে পারবেন।
বাসায়? হ্যাঁ, আচ্ছা, ওয়াশরুম বানাই ফেলবে এটা দিয়ে, ওয়াশরুম বানাই ফেলবে।
হ্যাঁ, এই ওয়াশরুম হয়ে গেছে এখন।
হ্যাঁ
কোথায় পিকনিক গেছেন, কোথায় সফরে গেছেন, কোথায় পড়াটা গেছেন, বিশেষ করে আর্মি মেজর অফিসে বা অফিসের আপনি অফিসের মধ্যে কাজ করতে পারেন, কম্পিউটার একটা লাইফের মধ্যে বাচ্চারা বাসায় খেলতে পারবে, বাচ্চারা বাচ্চারা বাসায় খেলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা বাচ্চারা বাসায় খেলতেও পারবে। হ্যাঁ, ঘর বানায় খেলতে পারবে।
এখানে আবার কোনো একটা পারমিশন দিতে পারবেন ঘরের মধ্যে।
হ্যাঁ, পার্টিশন দিতে হবে।
আবার আপনি কোনো একটা আপনার শোরুম আছে বা রুটের কাজ করতেছেন, সেখানে ব্যবহার করতে পারবেন। মানে অনেক কাজের সুবিধা।
হ্যাঁ হ্যাঁ,
মালগুলো মাত্র দুই হাজার টাকা করে, তিন পিস দুই হাজার টাকা, পাইকারি নিলে কমা লাগবে আরো।
তিন পিস দুই হাজার টাকা।
তিন পিস মাত্র কত বলছি?
আচ্ছা, টাকা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। একটু ভালো করে দেখাই দেন, এগুলো খুবই দারুণ জিনিস। কিছু আপনি এখানে কাপড়টা শুকাইতে পারবে, ছাদের মধ্যে কাপড় শুকাইতে পারবে, খুবই আনকমন জিনিস।
ঠিক আছে। এই জিনিসগুলো কি
এগুলো এগুলো আপনি এটা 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 হলো এরকম, এটা না কি না, এগুলা দাঁড় এরকম দোকানের সামনে, বাসার সামনে পুরো কাজ করতেছেন, আপনার পেট্রোল পাম্পের মধ্যে, ক্লাবের মধ্যে, গাড়ি পার্কিং এর জন্য এগুলো মাত্র আবার এখানে এক্সট্রা দিয়ে বিজ্ঞাপন প্রচার করতে মাত্র কত বলছি?
ওই একই নাকি? আচ্ছা, দাঁড়া করা দিবেন আপনি দোকানের সামনে। হ্যাঁ হ্যাঁ, কেউ নতুন দোকান দিলে প্রচার করতে পারবেন
এক হাজার টাকা।
এক হাজার টাকা,
পাইকারি নিলে আরো কমায় রাখবো। ওয়েল প্রুফ দাঁড়ান একটা নন ফ্রিজ ওয়েল প্রুফ একটা পিস দেখান। উপরে ডিপ নিচে নর্মাল। এই ফ্রিজটার দাম রাখবো মাত্র কত? দশ হাজার টাকা।
দশ হাজার,
হ্যাঁ দশ হাজার টাকা। আমার তো বাইক নিলে আমি আর কমে রাখবো। বাইক আগায় ফ্রিজ কিন্তু লাল রেড কালার দেখেন মাত্র দশ হাজার। সেরকম ফ্রিজ তোমার আমাকে নিয়ে নিচে নর্মাল উপরে ডিপ মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার, দশ হাজার,
এটা দুশো টাকা কম। এটা দেখেন নয় হাজার আটশো টাকা। সেরকম ফ্রিজ নয় হাজার আটশো, উপরে নর্মাল নিচে ডিপ নয় হাজার আটশো, একদম সেরকম গ্লাস সেকেন্ড হ্যান্ড ফ্রিজগুলো।
নয় হাজার আটশো। এগুলো তো ইয়ার না, জাহাজের না, যা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
জাহাজ এগুলো সেকেন্ড হ্যান্ড আমরা যেটা সত্যি সেটাই আমরা এখানে বিক্রি করি কিছু না, এগুলো অপশন মাল।
অপশনের মাল
হ্যাঁ নয় হাজার আটশো টাকা।
নয় হাজার
উপরে নর্মাল ডিপ নিচে নিচে ডিপ উপরে নর্মাল। কেন ফ্রিজ সেরকম একদম ফ্রেশ আছে নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো
নয় হাজার আটশো। তারপরে ওয়ালটনের ফ্রিজ দেখান, ওয়ালটনের খুবই সুন্দর।
ওয়ালটন,
এগুলো আমরা ছয় মাসের ওয়ারেন্টি দিব, কম্প্রেসারের ছয় মাসের ওয়ারেন্টি ছয় মাসের।
হ্যাঁ ওয়ারেন্টি সহ। আচ্ছা ঠিক আছে।
উপরে ডিপ নিচে নর্মাল সাড়ে নয় হাজার টাকা। জাহাজের অকনো ফ্রিজ দেখা যায়, জাহাজের অরিজিনাল শিপের মাল এগারো হাজার টাকা, একদম অরিজিনাল শিপের এগুলো ইনটেক মাল।
এটা দাম বেশি বেশি না? যা এক হাজার।
এগুলো এগারো হাজার টাকা দিয়ে দিব জাহাজের। হান্ড্রেড টাকা কনভার্ট আমরা স্টার কিনে লাগাতে হবে, আমরা লাগাই দেবো কিনে, এটা আলাদা দিতে হবে।
হ্যাঁ
এটা এগারো হাজার টাকা জাহাজের মাল কিন্তু সেই ফ্রিজগুলো।
জাহাজের মাল। এবার এই উপরে এগুলি, এগুলো অপশন
আর আমরা সেল আমরা ওখানে দেখাবো আছে আমাদের সেন্টুস প্যাকেট দিতে পারবেন মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা করে স্যান্ডউইচ প্যাকেট।
সেন্টুস প্যাকেট, সেন্টুস কেউ যদি বাসা নাস্তা বানাতে চান তাকে আটশো টাকা করে। এখানে গরম করে লাইন ঢুকে দিবেন প্লাগের মধ্যে টু টোয়েন্টি একদম আমরা অপশন অনেকগুলো মাল আছে দিতে পারবো।
এই ফ্রিজটা, এটা তো নতুন ফ্রিজ।
ওটা তো নতুন ওখানে দেখাচ্ছে এগুলো।
হ্যাঁ, তারপরে ওদিকে কি দেখাবেন?
আপনি দেখা দেন না, আলাদা আলাদা আমরা বিক্রি করি। কিবোর্ড নিলে একশো টাকা মাত্র, কিবোর্ড এক পিস একশো, কিবোর্ড এক পিস মাত্র কত?
একশো, আচ্ছা,
একশো যেরকম আছে এরকম, মানে আমরা সেকেন্ড হ্যান্ড পাইছি। টেলিফোন কেউ যদি নিতে চাই যেরকম আছে এরকম এক পিস মাত্র অনলি তিনশো টাকা, তিনশো টাকা করে মাত্র তিনশো।
এক পিস তিনশো টাকা।
জাহাজের অরিজিনাল শিপের এগুলো জাহাজের এক পিস তিনশো করে, বুঝছেন? তিনশো টাকা করে পাইকারি নিলে আর কমে রাখবো। তাহলে দেখা দিন আর আমাদের কেটলি আছে, ওরা আলোচনা সাপেক্ষে আমরা অক্ষর মাল আমরা এগুলো নতুন ইনপুট করা মালগুলো দেখেন, লাইটিং আছে, ব্লেন্ডার আছে, মিক্সার মেশিন আছে, আয়রন আছে, আমাদের এই বাইকগুলো আছে। এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা মাত্র।
বাইরেগুলো পনেরোশো টাকা।
এগুলো দেখেন ব্লেন্ডার, ছোটো ব্লেন্ডার, ছোটো জিনিসগুলো পাবেন এখানে আমাদের থেকে আসে। স্টেবিলাইজার আছে,
এটা ব্লেজার জাহাজ, আচ্ছা নর্মাল নর্মাল।
জাহাজ না নতুন ইনপুট করা মাল আমরা বিক্রি করি, গ্যাস আসতে হবে।
হ্যাঁ,
এখানে আমাদের মোটর আছে। আর এগুলো হলো যে আপনার
এই মোটরগুলি কত করে?
মোটরগুলো আমরা বলবো আমি নতুন দাম বেশি দিব না, কম দামে ছেড়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ,
এটা হলো যে আপনার এই রান্নাঘরের মধ্যে যেগুলো ইউজ করা হয় ধূমপানের জন্য, যেগুলো ধূমপানের কভারগুলো, এগুলা দাম পড়বে আপনার মাত্র ছয় হাজার টাকা করে দিয়ে দিব।
কিছু রান্না করে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ছ হাজার টাকা করে।
তিনটা আছে আমার থেকে ছয় হাজার টাকা করে দিয়ে দিব। এগুলো ওভেন মাত্র আড়াইশো টাকা।
পিছনেও আছে। হ্যাঁ, আঠাশশো।
ব্লেন্ডার আছে দেখেন এখানে প্রোডাক্টগুলো, ওগুলো জাহাজ থেকে পাইছি হান্ড্রেড টেন মাল, ওগুলো মাত্র এক পিস দিতে পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা।
এক পিস। এটা কি জিনিস এটা?
এটা জিরো মাসে চালাইতে পারবো না, এটা ওয়াটার কুলার, মানে হট এবং কুল, পানি গরম এবং ঠান্ডা পানি দিকে ধরে মাত্র পাঁচশো টাকা করে।
ওয়াটার কুলার। আচ্ছা,
একটা দুইটা নিচের একটা আছে, এটা দেখা যাচ্ছে জিরো মাসের একটা করতে পারবো না।
এটা এটা তো স্টিল বোধ হয়, স্টিলের না?
জি এটা এটা পাঁচশো টাকা দিয়ে দিবে জিরো মাসের একটা।
এটা স্টিলের।
আমাদের আবার চুলা, এখানে আবার ওজন মাপার মেশিন আছে, এগুলো কমানো রাখবে, এগুলো নিলে ধরুন এক হাজার টাকা করে, এক পিস এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা করে।
আবার চুলা আছে, ইলেকট্রিক চুলা, হুম ইলেকট্রিক চুলা একটা, এগুলো আমরা কমাই দিয়ে দিব। আর এগুলো আছে আপনার এক কিলো দুশো বিশ বল, এক কিলো জেনারেল মেশিন, যদি এটা নষ্ট নিলে এরকম মধ্যে দশ হাজার টাকা, আর চালা নিলে এক কিলোগুলো পড়বে আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার, নষ্ট নিলে দশ হাজার।
হ্যাঁ, দশ হাজার টাকা। চালাই নিলে বিশ হাজার, দশ হাজার। আচ্ছা, গিজার, হ্যাঁ,
এটা গিজার, মাত্র গিজার আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
হুম এগুলো দেখা যায় পাঁচ হাজার টাকা।
আরে পাঁচ হাজার টাকা।
এটা আপনার চুলার যে গরম করে ইয়া করে চুলো কাটানো।
চুলার মধ্যে ভাপ, গরম ভাপটা ইয়ে করে কেটে কেটে দেয়। ঠিক আছে।
এদিকে নিচে আছে। বসে গেছে, বসে গেছে, টাকা দিবে। ছাতা, ছাতা, ছাতা এটা আপনার বেশি।
এটা কি ছাতা? ছাতাগুলি কত করে? চারশো টাকা। এই ইয়াগুলি, এই যে,
দামটা বলে আপনার কম দাম দিয়ে দিব, দাম বললেন না, যা আপনার আলাদা করে দিব।
হ্যাঁ,
এটা এটা দেখা যায় এটা মাত্র জিমের মাত্র পনেরোশো টাকা,
এটা এটা এটা
জিমের পনেরোশো টাকা। নষ্ট করবে একটা আপনার পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা দিয়ে দিবে।
হ্যাঁ,
আর যদি চালাবেন তাহলে করবো আপনার একটা পঁয়ত্রিশ হাজার টাকা, দুই কিলো
আচ্ছা, এটা দুই কিলো। আচ্ছা,
জাহাজের মাল এই ধরো পাঁচ হাজার টাকা মাত্র, পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার,
এগুলো জাহাজের মাল, তার কোরিয়ান বিশাল জিনিস মাত্র কত বলছি এটা বারো হাজার টাকা।
বারো হাজার।
সেই জিনিস মাত্র বারো হাজার টাকা। কত বড় জাহাজের ফ্রিজ এগুলো মাত্র বারো হাজার টাকা দিচ্ছি, সেরকম ফ্রিজ সুতরাং অরিজিনাল।
জাহাজের ফ্রিজ এগুলি,
আমরা করে দেবো। বিশাল ফ্রিজ, বড় বড় ফ্রিজ খুঁজে জাহাজের বড় ফ্রিজের দাম কম, দেখেন বড় ফ্রিজ মাত্র পড়বে এগারো হাজার টাকা, আরো পাঁচশো টাকা কম, এগারো হাজার পাঁচশো,
জাহাজের ফ্রিজ এগারো হাজার। এগারো হাজার পাঁচশো হলে এগারো হাজার বলছেন তো পাঁচশো কম হলে দশ হাজার পাঁচশো।
সরি এগারো দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
আচ্ছা, হ্যাঁ,
যেগুলো আছে। আর আমাদের থেকে যেগুলো আপনি এগুলো দেখা যায়, আমাদের যেগুলো লাইট বসে অনেকগুলো আছে, দিতে পারবেন।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে।